নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো, এই টিপসটা দারুণ একটা হেল্পফুল tips. অনেকে দেখবে পড়াশুনো বা চাকরি সূত্রে অনেকেই কিন্তু বাড়ির বাইরে থাকে, আবার ঘরেও এই জিনিসটার প্রয়োজন পড়তে পারে। দেখবে কোনো জিনিস হয়তো হাত দিয়ে ধরা যাচ্ছে না, সেটা সাঁড়াশির মুখটা তো ছোট হয়, সেটা দিয়েও ধরা যাচ্ছে না, তো এরকম যে চিমটে থাকে সেই চিমটের প্রয়োজন হয়। তোমরা একটু বুদ্ধি খাটালেই কিন্তু একটা চিমটে দুটো কাঁটা চামচের সাহায্যে বাড়িতেই তৈরি করে নিতে পারো। দেখো, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু tips তোমাদেরকে দেখাবো, একটু স্কিপ করো না। আর দেখার শুরুতে ভালো লাগলে একটা লাইক করে দিও। এই দেখো, দুটো কাঁটা চামচকে উল্টোভাবে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটা ঠিক এই দিকটায় ভালো করে বেঁধে নিলাম। দেখো, রাবার ব্যান্ড দিয়ে এই দিকটা আমি ভালো করে আটকে দিয়েছি। এইবারে দেখো, এটা আটকানোর ফলে এটা কিন্তু একটা চিমটের কাজ করবে। এই যে এটা একটা চিমটের কাজ করবে। এই দেখো, কোনো জিনিস ধরার প্রয়োজন আছে, এই যে যেমন এই দেখো রাবার ব্যান্ড দিয়ে ভালো করে সিকিউর করে নিলাম। এইবারে দেখো, এটা একটা শক্ত চিমটের কাজ করছে, দেখেছো? ধরো কোনো জিনিস ধরার প্রয়োজন হয়, যেটা গরম জিনিস হতে পারে বা যে কোনো জিনিস, যেমন আদার টুকরো, রসুন, তখন কিন্তু এই যে বাইরে দেখবে সবসময় চিমটের এগুলো থাকে না, যারা বাইরে পড়াশুনো করে কাজবাজ করে, তখন তোমরা কিন্তু দুটো চামচ দিয়েই তোমরা এরকম করে নিতে পারো। এই দেখো, আমি এটা দিয়ে এরকম ছেড়ে দিলাম, দেখো কত সুন্দরভাবে কিন্তু ধরা যাচ্ছে। এই দেখো, আবার এটা এরকম ছেড়ে দিলে, এই দেখো। টিপসটা ভালো লাগলে লাইক করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। চলে আসলাম পরবর্তী একটি tips নিয়ে। দেখো বন্ধুরা, এই টিপসটা জানলে তোমরা কিন্তু এখন থেকে চশমার বাক্সকে আর ফেলে দেবে না। এরকম চশমার বাক্স প্রত্যেকের বাড়িতেই থাকে যাদের চশমা আছে। তো চশমার বাক্সকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? দেখো, আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন কিন্তু আমাদের ছোট বাচ্চাদের অনেক জিনিসপত্রই নিতে হয়, কিন্তু ব্যাগের মধ্যে সব জিনিস কিন্তু একসাথে হয়ে যায়। সেই ফলে আমরা যেরকমভাবে গুছিয়ে নিয়ে যাই বা বাচ্চাকে সাজাবো ভাবি, সেই রকমভাবে কিন্তু আমরা করে উঠতে পারি না। এটা পাই তো সেটা পাই না, এরকম সমস্যা কিন্তু দেখা যায়। তো আমার তো এই সমস্যাগুলো হয়। তাহলে এখন থেকে দেখবে যে বাচ্চাদের আমাদের যারা আমাদের যাদের মেয়ে আছে, এরকম গার্ডার কিন্তু আমরা নিয়ে যাই চুল বাঁধার জন্য। দেখো, গার্ডারগুলো যদি সব কটা গার্ডার আমরা এরকমভাবে নিয়ে যেতে পারি একটা জায়গায় রেখে, তাহলে এই সমস্যা কিন্তু আর হবে না।
কিছুই কিন্তু খুঁজতে হবে না, সব কিছুই তোমরা হাতের নাগালে পেয়ে যাবে। ছোটো ছোটো ক্লিপও রাখতে পারো। এই দেখো, এইবারে আটকে রাখলে রেখে তোমরা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলে আর কিন্তু তোমাদের খুঁজতে কোনো অসুবিধা হবে না। যখন যেটা খুশি ড্রেসের ম্যাচিংয়ে তোমার বেবিকে তুমি সাজাতে পারবে। দেখো, এই টিপসটা যদি আমরা করে নিতে পারি তাতে কিন্তু আমাদের নিজেদেরই অনেক কাজের সুবিধে হবে। টিপসটা ছোট্ট একটা tips, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখো, প্রত্যেক দিনই কিন্তু আমাদের মহিলাদের ঘরের জন্য রুটি বানাতে হয়, তো তার ফলে এই চালুনিতে আমরা আটা চালি। তো আটা যদি আমরা ধরো পুরো চালুনিটার মধ্যে দিয়ে এরকম করে চালি, সেই ক্ষেত্রে কি হয় দেখবে এই জায়গাটাও নোংরা হয়ে যায়। আর অনেকে আবার পেপার পেতেও আমরা করি, যাতে পেপার থেকে আবার ঢেলে নিতে পারি। তো ওটা অনেক ঝক্কি ঝামেলার কাজ, পেপার থেকে আবার গুটিয়ে এটাকে রাখা। তো দেখো, আমি একটা গামলা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চালুনিটা। এইবারে আটাটা দিয়েই আমরা এরকম করে আর চালবো না, তার ফলে জায়গাটা কিন্তু অনেকটা নোংরা হয় আর পরিশ্রমও এতে বেড়ে যায় পরিষ্কার করার জন্য। তো আজকে দারুণ একটা tips তোমাদেরকে দেখাবো, যাতে করে তোমরা বুঝতে পারবে যে কত সহজেই কাজটা তোমরা করে নিতে পারবে। তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি কিসে, দেখো এই গ্লাসে নিয়ে নিয়েছি আটা। আর এই গ্লাসে আটা নেওয়ার ফলে দেখো এই যে ঠিক এরকমভাবে ধরে আমি এটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে এবার আমি এরকম এরকম করব। কত সুন্দর আটাটা পড়ে যাচ্ছে, তোমরা জাস্ট দেখো। আমি আর একটু কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো, যেহেতু গ্লাসে নিয়েছি আর জাস্ট এরকম এরকম করবো, দেখো কত সুন্দরভাবে পড়ে যাচ্ছে। দেখো, এতে কিন্তু এটার নিচে পেপার পাতারও দরকার নেই। তোমরা এটার থেকে যদি একটা ছোট প্লেট নাও তাতেও দেখবে কোথাও ছড়াবে না। ছোট প্লেটের মধ্যেও তোমরা এটা কিন্তু করে নিতে পারো। এই দেখো কত সুন্দরভাবে চেলে নিলাম। দেখো, এই টিপসটা তোমরা ফলো করতে পারো, আমি এইভাবেই করে থাকি, তাহলে জায়গাও নষ্ট হয় না, জায়গাটা অপরিষ্কারও হয় না, আর কাজটা কিন্তু অনেকটা ঝটপট আর ইজিলি হয়ে যায়। একটু ঘুরিয়ে ঘুরিয়ে করে দিচ্ছি, দেখো দেখো এখন থেকে তোমরাও এরকমভাবে করো, দেখবে অনেক সময়ের কাজটা খুব কম সময়ে কিন্তু হয়ে যাচ্ছে, তাতে কিন্তু জায়গাও অপরিষ্কার থাকছে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এরকমভাবে তোমরা করে কমেন্টে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
একটি নতুন tips নিয়ে চলে আসলাম। দেখো, আমরা যখন কোথাও ঘুরতে যাই, ধরো দূরে কোথাও আমরা ঘুরতে গেলাম, একটা বড় কোনো ট্রিপে গেলাম বা যে কোনো জায়গায়, আমাদের কিন্তু সমস্যা হয়ে যায় কোনো জিনিস রাখার, সেটা হচ্ছে বিশেষত এই ঘরের চাবি। ঘরের চাবি যখন আমরা ব্যাগে রাখি, ব্যাগে তো নেসেসারি অনেক জিনিসপত্র থাকে আমাদের হ্যান্ড ব্যাগে, সেখানে কিন্তু দেখো যেরকম ছাতা, সানগ্লাস, এই যে প্রচুর এরকম টুকটাক জিনিসপত্র থাকে, যে ছাতা রয়েছে, বেবির টুপি রয়েছে, অনেক কিছুই এখানে থাকতে পারে, ফোন, কিছু মেকআপের জিনিসপত্র। তো চাবি যখন আমরা রাখি না, এই যে চাবি একদম নিচে পড়ে যায়, চাবিটা রাখতে রাখতে সব জিনিস ইউজ করতে করতে চাবিটা কিন্তু অনেকটাই ব্যাগের নিচে পড়ে যায়। আর দরকারের সময় কিন্তু চাবি খুঁজতে আমাদের হয়রানির সৃষ্টি হয়। এটা কিন্তু এই সমস্যাটা অনেকেরই হয়, এই সমস্যাটা আমারও হয়। একটা নতুন দারুণ একটা ট্রিক যদি তোমরা ফলো করতে পারো, এই সমস্যা তোমাদের আর হবে না। কোথাও ঘুরতে যাওয়ার আগে এখন কিন্তু একেবারে নিশ্চিন্ত। এই দেখো, এই চাবি দুটো নিয়ে নিয়েছি, কারোর একটাও হতে পারে চাবির গোছা, তো আমার এখানে দুটো চাবি রয়েছে। আর নিয়ে নিয়েছি আমি একটা সেফটি পিন। এই দেখো, সেফটি পিনটাকে আমি চাবির মধ্যে এরকমভাবে ঢুকিয়ে দিয়েছি। দেখো, সেফটি পিনটাকে আমি চাবির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এই দেখো, ব্যাগের যে কোনো একটা দিকে, ধরো এই দিকটাতেই আমি, এই দেখো ঠিক এই দিকটাতেই আমি এরকম আটকে দিলাম। দেখো, এইবারে দেখো আমি চেন আটকে দিলাম। এইবারে আমি যখন চাবি আমার প্রয়োজন হবে, দেখো ভেতরে যতই যা জিনিসপত্র থাকুক না কেন, আর খুঁজে খুঁজে হয়রানি হতে হবে না, সময়ও নষ্ট হবে না, আর ধৈর্যেরও কিন্তু কোনো ব্যাপার থাকবে না। এই দেখো, চাবিটা কিন্তু আমি অনায়াসেই পেয়ে যাবো, এরকম সেফটি পিনের সাথে যদি চাবিটা আমি রেখে দিতে পারি। দেখো, কোথাও ঘুরতে গেলে আর চিন্তা নেই এই চাবি খোঁজা নিয়ে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সবার হেল্পের জন্য অবশ্যই শেয়ার করো আজকের ভিডিওটা। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আজকের এই ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানিও, আর লাইক করে পাশে থেকো। আর Bipasha's world ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে পাশে থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, আজকের মতন এই পর্যন্ত।